সম্পূর্ণ সাম্যভাব, যাহার অর্থ সর্বস্তরে সংগ্রামশীল শক্তিগুলির পূর্ণ সামঞ্জস্য, তাহা এই জগতে কখনোই হইতে পারে না। এই অবস্থায় উপনীত হইবার পূর্বেই জগৎ জীববাসের সম্পূর্ণ অনুপযুক্ত হইয়া যাইবে, এখানে আর কেহই থাকিবে না। অতএব আমরা দেখিতেছি এই স্বর্ণযুগ বা পূর্ণ সাম্যভাব সম্বন্ধে ধারণাসমূহ শুধু যে অসম্ভব তাহা নয়, পরন্তু যদি আমরা ওই ধারণাগুলি কার্যে পরিণত করতে চেষ্টা করি তবে নিশ্চয়ই সেই প্রলয়ের দিন ঘনাইয়া আসিবে। মানুষে মানুষে প্রভেদের কারণ কি? প্রধানত মস্তিষ্কের ভিন্নতা। আজকাল পাগল ছাড়া আর কেহই বলিবে না যে আমরা সকলেই একরূপ মস্তিষ্কের শক্তি লইয়া জন্মগ্রহণ করিয়াছি। ভিন্ন ভিন্ন শক্তি লইয়া আমরা জগতে আসিয়াছি, কেহ বড় কেহ বা সামান্য হইয়া আসিয়াছি। জন্মের পূর্বে নির্ধারিত পরিবেশ অতিক্রম করা যায় না। আমেরিকার রেড ইন্ডিয়ানগণ সহস্র সহস্র বৎসর যাবৎ এই দেশে বাস করিতেছিল, আর তোমাদের অতি অল্প সংখ্যক পূর্বপুরুষ এদেশে আসিয়াছিলেন। দেশের চেহারায় তাহারা কত পরিবর্তন সাধন করিয়াছেন। যদি সকলেই সমান, তবে রেড ইন্ডিয়ানরা নানা প্রকার উন্নতি এবং নগরাদি নির্মাণ করে নাই কেন? কেনই বা তারা চিরকাল বনে বনে শিকার করিয়া বেড়াইল? তোমাদের পূর্বপুরুষগণের আগমনের সঙ্গে সঙ্গে ভিন্ন প্রকার মস্তিষ্ক শক্তি ও ভিন্ন প্রকার সংস্কার সমষ্টি আসিয়া একযোগে কাজ করিয়া নিজেদের উন্নতি করিয়াছে। আত্যন্তিক বৈষম্য শূন্যতাই মৃত্যু। যতদিন এই জগৎ থাকিবে ততদিন বৈষম্য থাকিবে। সৃষ্টিচক্র যখন শেষ হইয়া যাইবে তখনই পূর্ণ সাম্যভাবে স্বর্ণযুগ আসিবে, তার পূর্বে সাম্যভাব আসিতে পারে না। তথাপি এই ভাব আমাদের এক প্রবল প্রেরণা শক্তি। সৃষ্টির জন্য যেমন বৈষম্য প্রয়োজন, তেমনি ওই বৈষম্য সীমাবদ্ধ করার চেষ্টাও প্রয়োজন। বৈষম্য না থাকলে সৃষ্টি থাকিত না। আবার সাম্য বা মুক্তি লাভের বা ঈশ্বরের নিকট ফিরিয়া যাইবার চেষ্টা না থাকিলেও সৃষ্টি থাকিত না। এই দুই শক্তির তারতম্যেই মানুষের অভিসন্ধিগুলির প্রকৃত প্রকৃতি নিরূপিত নিরূপিত হয়। কর্মের এই বিভিন্ন প্রেরণা চিরকাল থাকবে। ইহাদের কতগুলি মানুষকে বন্ধনের দিকে এবং কতগুলি মুক্তির দিকে চালিত করে। এই সংসার চক্রের ভেতরে চক্র, এ বড় ভয়ানক যন্ত্র। ইহাতে যদি হাত দিই তবে আটকা পড়লেই সর্বনাশ। আমরা সকলেই ভাবি কোনো বিশেষ কর্তব্য করা হইয়া গেলেই আমরা বিশ্রাম লাভ করিব, কিন্তু ওই কর্তব্যের কিছুটা করিবার পূর্বেই দেখি আরেকটি কর্তব্য অপেক্ষা করিতেছে। এই বিশাল ও জটিল জগৎ যন্ত্র আমাদের সকলকে টানিয়া লইয়া যাইতেছে। ইহা হইতে বাঁচিবার দুইটি মাত্র উপায় আছে। একটি, এই যন্ত্রের সহিত সংস্রব একেবারে ছাড়িয়া দেওয়া, উহাকে চলিতে দেওয়া এবং এক ধারে সরিয়া দাঁড়ানো, সকল বাসনা ত্যাগ করা। ইহা বলা খুব সহজ, কিন্তু করা একরূপ অসম্ভব। দুই কোটি লোকের মধ্যে একজন ইহা করিতে পারে কিনা জানি না। আরেকটি উপায়, এ জগতে ঝাঁপ দিয়া কর্মের রহস্য অবগত হওয়া, ইহাকেই কর্মযোগ বলে। জগৎযন্ত্রের চক্র হইতে পলায়ন করিও না, উহার ভেতরে থাকিয়া কর্মের রহস্য শিক্ষা করো। ভেতরে থাকিয়া যথাযথভাবে কর্ম করিয়াও এই কর্মচক্রের বাইরে যাওয়া সম্ভব। এই যন্ত্রের মধ্য দিয়াই ইহার বাইরে যাইবার পথ। আমরা এখন দেখিলাম কর্ম কি। কর্ম প্রকৃতির ভিত্তির অংশ বিশেষ। কর্মপ্রবাহ সর্বদাই বহিয়া চলিয়াছে। যাহারা ঈশ্বরে বিশ্বাসী তাহারা ইহা আরো ভালোভাবে বুঝিতে পারেন, কারণ তাহারা জানেন ঈশ্বর এমন একজন অক্ষম পুরুষ নন যে তিনি আমাদের সাহায্য চাইবেন। যদিও এই জগৎ চিরকাল চলিতে থাকবে, আমাদের লক্ষ্য মুক্তি, আমাদের লক্ষ্য স্বার্থশূন্যতা। কর্মযোগ অনুসারে কর্মের দ্বারাই আমাদেরকে ওই লক্ষ্যে উপনীত হইতে হইবে। এই জন্যই আমাদের কর্মরহস্য জানা প্রয়োজন। জগৎকে সম্পূর্ণরূপে সুখী করিবার যাবতীয় ধারণা গোঁড়াদিগকে কর্মে প্রবৃত্ত করিবার পক্ষে ভালোই হইতে পারে, কিন্তু আমাদের জানা উচিত যে গোঁড়ামি দ্বারা ভালো যেমন হয় মন্দও তেমন হয়। কর্মজীবী জিজ্ঞাসা করেন, কর্ম করিবার জন্য মুক্তির সহজাত অনুরাগ ব্যতীত উদ্দেশ্যমূলক কোনো প্রেরণার প্রয়োজন কি? সাধারণ উদ্দেশ্য বা অভিসন্ধির গণ্ডি অতিক্রম করো, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। কর্মযোগী বলেন, মানুষ এ তত্ত্ব অবগত হইয়া অভ্যাস করিতে পারে। যখন লোকের উপকার করিবার ইচ্ছা তাহার মজ্জাগত হইয়া যাইবে, তখন আর তাহার বাইরের কোনো প্রেরণার প্রয়োজন থাকিবে না। লোকের উপকার কেন করিও? ভালো লাগে বলিয়া। আর কোনো প্রশ্ন করিও না, ভালো কাজ করো, কারণ ভালো কাজ করা ভালো। কর্মযোগী বলেন, স্বর্গে যাইবে বলিয়া যে ভালো কাজ করে সেও নিজেকে বদ্ধ করিয়া ফেলে। এতটুকু স্বার্থযুক্ত অভিসন্ধি লইয়া যে কর্ম করা যায় তাহা মুক্তির পরিবর্তে আমাদের পায়ে আরেকটি শৃঙ্খল পড়াইয়া দেয়। যদি আমরা মনে করি এই কর্ম দ্বারা আমাদের স্বর্গে আমরা স্বর্গে যাইব, তাহলে আমরা স্বর্গ নামক একটি স্থানে আসক্ত হইব। আমাদেরকে স্বর্গে গিয়া স্বর্গ সুখ ভোগ করিতে হইবে। ইহা আমাদের পক্ষে আরো একটি বন্ধন স্বরূপ হইবে।